বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের দুটি অসাধারণ প্রসঙ্গকে কেন্দ্র করে দুটি ভিন্ন স্বাদের গল্প শোনাব। প্রথম প্রসঙ্গ, একজন প্রকৃত মানুষকে নিজের জীবন সঙ্গী হিসেবে পাওয়াটা সত্যি ভাগ্যের ব্যাপার। দ্বিতীয় প্রসঙ্গ, প্রেম, ভালোবাসা, বিরহ, আবেগ, স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য আর স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য, এটাই হলো প্রকৃত সংসারের অর্থ। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্প দুটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। আজ সুলগ্না আর রাজীবের বিয়ে। ভালোবাসা করে বিয়ে হওয়ায় ওরা দুজনেই বেশ খুশি। ওদের দীর্ঘ 2 বছরের সম্পর্ক আজ পূর্ণতা পেতে চলেছে। তাই সন্ধ্যা থেকেই এক টানা সানাইয়ের সুর ভেসে বেড়াচ্ছে বিয়ে বাড়ি জুড়ে। মেয়ের বাড়ির সবার মুখের এক কথা, বর কখন আসবে? এরপর দীর্ঘ অনেকক্ষণ অপেক্ষার পর রাত 8টা নাগাদ বাজনা বাজিয়ে নাচতে নাচতে বরযাত্রী এলো। সঙ্গে করে এলো আজকের বর মশাই রাজীব। পুরো চোখে মুখে তার খুশির দমক। সুলগ্না তার বন্ধু বান্ধবীদের সাথে কোনায় একটা ঘরে বসে রয়েছে। হঠাৎই সে শুনতে পেল বাইরে খুব হইচই হচ্ছে, কারা যেন খুব চিৎকার করে কী সব বলে চলেছে। সুলগ্নার বন্ধুরা দৌড়ে গেল সেখানে কি হচ্ছে সেটা দেখার জন্য। সুলগ্নাও ধীর পায়ে গিয়ে একটা বড় থামের আড়ালে দাঁড়ালো। সেখানে গিয়ে থামের আড়ালে দাঁড়াতেই অপর দিক থেকে ভেসে আসা কথাগুলো শুনে সুলগ্নার পা দুটো থরথর করে কাঁপতে লাগলো। সে শুনতে পেল তার হবু শ্বশুরমশাই চিৎকার করে বলছেন, এ বিয়ে আমি কিছুতেই হতে দেব না, নষ্ট মেয়ে ছেলে, তার আবার বিয়ে। এরপর হবু শ্বশুরমশাই মেয়ের মা বাবার দিকে তাকিয়ে ওনাদেরকে উদ্দেশ্য করে বলছেন, আর আপনারাও কীরকম বাবা মা, হ্যাঁ? দিব্যি সবটা চেপে যাচ্ছিলেন মশাই। ভাগ্যিস আমার বন্ধু বলল, তা না হলে তো জানতেই পারতাম না। ছি ছি ছি, শেষে কিনা একটা রেপ হওয়া মেয়ে আমার বাড়ির বউ হবে। ছি ছি, এ কথা কানে শোনাও পাপ। সুলগ্নার মা বাবা তখন দুহাত জোর করে বলতে লাগলেন, দাদা আপনি শান্ত হন, আমরা কিচ্ছু লোকাব না, জামাই বাবাজি তো সবই জানে। রাজীবের বাবা তখন রেগে গিয়ে আবারও চিৎকার করে বলতে লাগলেন, আরে চুপ করুন তো মশাই, আমার ছেলে সব জানলে কি হবে, আপনার মেয়ে হাত করেছে ওকে, ও এসবের কি বোঝে? আমি এই মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেব না, এটাই শেষ কথা আমার, ব্যাস। এই বলে তিনি রাজীবের হাত ধরে বলতে লাগলেন, হে রাজীব, চল তো চল। এইসব শুনে সুলগ্না আর থাকতে পারল না। সে এক ছুটে রাজীবের সামনে গিয়ে দাঁড়ালো। ছল ছল চোখে তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, তুমি ওনাদের এসব কথা আগে বলনি কেন?
রাজীব চুপ করে দাঁড়িয়ে রইল। রাজীবকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখে সুলগ্না আবারও বলে উঠল, কি হলো বলো, চুপ করে আছো যে, বলো। রাজীব তখন ঠায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আচমকা রাজীবের বাবা সুলগ্নার গায়ে একটা ধাক্কা দিয়ে বলল, এই মেয়ে, হাত ছাড়ো ওর, নোংরা মেয়ে ছেলে একটা, ছাড়ো বলছি ওর হাত। সুলগ্না ভয়ে রাজীবের হাতটা ছেড়েই দিচ্ছিল। সঙ্গে সঙ্গে রাজীব সুলগ্নাকে বুকে জড়িয়ে ধরল আর তার বাবার দিকে তীক্ষ্ণ দৃষ্টি রেখে বলল, ওর গায়ে হাত দেওয়ার সাহস তোমায় কে দিয়েছে? সেই মুহূর্তে রাজীবের বাবা তার ছেলের এই ভয়ঙ্কর রূপ দেখে হতভম্ব হয়ে গেছেন। বিয়েবাড়ির প্রত্যেকটা মানুষের মুখে বিস্ময়। রাজীব বলে চলল, একটা মেয়ে নিজের ইচ্ছায় কখনো রেপ হয় না বাবা। তুমি যে বারবার ওকে নোংরা বলছো, আসলে নোংরাটা কে বলো তো? ওর সাথে যারা অন্যায় করেছে নোংরা তারা। সুলগ্না ঠিক ততটাই পবিত্র যতটা আমার মা। সুলগ্নাকে আমি ভালোবাসি আর আমি ওকেই বিয়ে করতে চাই। আমার মনে হয়নি এর চেয়ে এক বিন্দুও বেশি তোমাদেরকে জানানোর প্রয়োজন। আজ যখন প্রসঙ্গ উঠেছেই তখন আমি বলতে বাধ্য হচ্ছি যে আমি একজন রেপ ভিকটিমকেই ভালোবেসেছি আর তাকেই বিয়ে করব। ছেলের কথা শুনে রাজীবের বাবা আরও অত্যন্ত পরিমাণে রেগে গিয়ে চিৎকার করে বলে উঠলেন, তুমি এই মেয়েটাকে বিয়ে করলে করো, কিন্তু একটা কথা কান খুলে শুনে রাখো, আমি কিন্তু তোমাদের কখনো ঘরে তুলব না। বাবার কথা শোনার পরে রাজীব সুলগ্নার মাথায় স্নেহের হাত রেখে বলল, আমি তোমার বাড়িতে এমনি আর যাব না। যে বাড়ির মানুষজন একটা মেয়েকে সম্মান দিতে পারে না, সেই বাড়ি এমনিতেই নরক। সেই নরকে আমি আমার লক্ষ্মী প্রতিমাকে নিয়ে প্রবেশ করব না। এরপর সে সুলগ্নার দিকে তাকিয়ে বলল, কি হলো বলো, আমার সাথে ছোট ভাড়া বাড়িতে থাকতে তোমার অসুবিধা হবে না তো? সুলগ্না আবেগে রাজীবকে জড়িয়ে ধরল। মেয়ে সমেত তার বাবা মা সকলের চোখে তখন জলের ধারা বয়ে চলেছে। এই ঘটনাটা ঘটার পর সারা বিয়ে বাড়ির লোকজন হাততালি দিতে শুরু করলো। কারোর মুখে হাসি, কেউ বা চোখ মুছছে আনন্দের অশ্রুতে। আবেগে ভরে উঠেছে গোটা বাড়ি। সবাই বলা বলি করছে যে সত্যি মেয়েটার কপাল আছে, না হলে কেউ এমন স্বামী পায়। সত্যি সুলগ্না একজন প্রকৃত মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছে। বন্ধুরা, প্রকৃত জীবনসঙ্গী পেতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ভালোবাসা জিনিসটাই আসলে পবিত্র। যারা সত্যিকারের ভালোবাসে তারা সবসময় পবিত্র হয়ে থাকে।
দ্বিতীয়ত, সাথে থাকার মানুষটা যদি সঠিক হয় তাহলে একটা কুঁড়ে ঘরকেও রাজপ্রাসাদের মতো মনে করে সেখানে আনন্দ সহকারে জীবনযাপন করা যায়। তৃতীয়ত, একজন ধর্ষণ হওয়া মেয়ে কখনোই নোংরা হতে পারে না। নোংরা তো তারা যারা তাকে ধর্ষণ করেছে। শুরু করছি আজকের দ্বিতীয় গল্প। একবার এক স্ত্রী তার স্বামীকে প্রশ্ন করে বলল, আচ্ছা বলো তো, প্রকৃত অর্থে তোমার কাছে এই সংসারের ব্যাখ্যা কি হতে পারে? তখন তার স্বামী বলতে শুরু করলেন, সংসার একটা অভ্যাস যা একসাথে থাকতে থাকতে গড়ে ওঠে। একে অপরের সাথে কথা বলতে বলতে, একে অপরকে সহ্য করতে করতে এই অভ্যাস গড়ে ওঠে। সংসার মানে হলো একসাথে থাকতে থাকতে একে অপরের গায়ের গন্ধটা আত্মস্থ করে নেওয়া। সংসার মানে হলো মানুষটা মুখের সামনে এসে দাঁড়ালেই মানুষটার মনের ভেতর কি চলছে সেটা বুঝে ফেলা। সংসার মানে হলো বর অফিস থেকে ফিরলে এক গ্লাস জল রোজই মুখের সামনে তুলে ধরা, এই যেমন ধরো তুমি করো। সংসার মানে হলো ছেঁড়া বোতাম সেলাই করতে করতে নিজেদের ভেতর ভুল বোঝাবুঝিগুলো মাঝে মধ্যে সেলাই করে নেওয়া। সংসার মানে হলো অ্যাডজাস্টমেন্ট, তোমার আমার থেকে আমাদের হয়ে ওঠা। সংসার মানে মাছের ঝোলে নুন বেশি হলেও চুপচাপ হাসি মুখে খেয়ে ফেলা। সংসার মানে হলো রোজই বিছানার উপর রাখা নিজের জীবনসঙ্গীর ভিজা গামছাটা মেলে দেওয়া। সংসার মানে হলো বিয়ের ডেট, একে অপরের জন্মদিনের তারিখ ভুলে গেলেও মানিয়ে নেওয়া। সংসার মানে গাঢ় নীল রং নিজের পছন্দ না হওয়া সত্ত্বেও partner এর পছন্দ বলে একদিন নীল রঙের পাঞ্জাবিটা পরে ফেলা। আবার তেমনই শাড়ি পরতে একটুও ভালো না লাগলেও এক দুটো দিন নিজের partner এর পছন্দকে গুরুত্ব দিয়ে একটা লাল টকটকে শাড়ি পরে partner এর সামনে এসে দাঁড়ানো। সংসার হলো একটা প্রতিজ্ঞা, যার ভেতর মান, অভিমান, রাগ, ক্ষোভ, দুঃখ, ব্যথা সবই থাকবে, কিন্তু দিনের শেষে একে অপরের মুখের সামনে ভাতের থালা তুলে দেওয়ার প্রতিজ্ঞাটা একে অপরকে করতে হবে। সংসার মানে হলো মাসের শেষে টাকা পয়সার হিসেব করতে করতে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে স্ত্রীকে জড়িয়ে ধরে বলা, আজ তোমার কোলে মাথা রেখে ঘুমাবো, আজ আমায় একটু ঘুম পাড়িয়ে দাও। সংসার মানে হলো মাঝরাতে বরকে ঘুম থেকে তুলে শিশির ভেজা রাস্তায় হাঁটতে যাওয়ার বায়না ধরা। সংসার করা সহজ, কিন্তু একটা সংসারকে প্রতি মুহূর্তে যাপন করা সহজ নয়। সংসার মানে হাজারো ব্যস্ততার মধ্যেও একবার অন্তত ফোন করে জিজ্ঞাসা করা, খেয়েছ?
সংসারে ওঠা নামা ভাঙা গড়া থাকবেই, কিন্তু হাঁপিয়ে গেলে চলবে না। একে অপরকে মানিয়ে নিতে হবে, একে অপরের সমস্যায় পাশে থাকতে হবে, একে অপরকে সাহস যোগাতে হবে। সংসারে কেউ কারোর থেকে ছোট বা বড় হয় না, দুজনেই দুজনের পরিপূরক হয়। তাই সংসার করতে গেলে একে অপরকে সম্মান ও শ্রদ্ধা করা বড্ড জরুরি। বন্ধুরা, সংসারের প্রকৃত অর্থ বুঝতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সম্মান ও শ্রদ্ধা করার মধ্য দিয়েই কিন্তু একটা সুস্থ সংসার গড়ে ওঠে। দ্বিতীয়ত, সংসারটাকে দেখে বাইরে থেকে যতটা সহজ বলে মনে হয়, সংসারের ভেতরে থেকে সেই সংসারটাকে ঠিকঠাক মতো টেনে নিয়ে যাওয়াটা কিন্তু ততটাই কঠিন। তৃতীয়ত, স্বামী এবং স্ত্রী একে অপরের মধ্যে মেলবন্ধনেই কিন্তু একটা সুন্দর সংসার গড়ে ওঠে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।